Ignition sequence start. Six, five, four, three, two, one, zero. All engine running. Liftoff. We have a liftoff. thirty-two minutes past the hour. Liftoff on Apollo eleven. Tower clear.
নতুন গাড়ি, নতুন ইঞ্জিন, সিজ হয়ে গেলে কোম্পানি দিব আমার। আর গাড়ি খুব সুন্দরভাবে ব্রেকিং পিরিয়ড শেষ করে তারপরে গাড়ি চলে আড়াইশো কিলোমিটার। ये सब तुम्हारा करम है आका। চাচা খুব ভাবসাব নিয়ে তাকাইলো গাড়ি ওঠে না দেখে। ও মা গো মা, দুই নাম্বার গিয়ারে গাড়ি সত্যিই পায় না। ও মা, কি ভাই গাড়ি জিরাইতেছেন নাকি? গাড়ি ঠান্ডা করতেছেন? আল্লাহ ভরসা। ये सब तुम्हारा करम है आका।
বা গাড়ি তো দুই নম্বর গিয়ার ওঠে, একটু অ্যাক্সেলারেটর বাড়ায় ধরতে হয় আর কি। হ্যাঁ, দুই নম্বর গিয়ার উঠে যাবে। আচ্ছা, সিএনজি এরকম জিগজ্যাগ জিগজ্যাগ করে না, এরকম জিগজ্যাগ জিগজ্যাগ, ও মা গো মা গো মা, জিগজ্যাগ মারলে গাড়ি কাইট মারে। Come on baby, come on, come on, go baby go. না বেবি, তোমার কোনো এনার্জি নাই বেবি। না, এক নম্বর গিয়ারে মারতে হবে মনে হইতেছে। ও আও, যাও বেবি যাও যাও। এই ভাইরাল জায়গাটা কই খুঁজে পাই না, যেখানে গাড়ি টাড়ি পড়ে যায়, কোন সেই জায়গা? নাটক সিনেমা করে গেল যে গাড়ি নিয়ে পড়ে যায়। কেওক্রাডং ছয় কিলোমিটার আছে। এ ক্যা হুয়া, কেসে হুয়া, হা হা হুয়া, হা হুয়া, ক্যা হুয়া, হা হুয়া। এটাই মনে হয় ভাইরাল জায়গাটা, হান্ড্রেড পার্সেন্ট শিওর, যেন গাড়ি লিয়ে পড়ে যায়। ও মাই গড, ये क्या हुआ, कैसे हुआ, कहा हुआ, हा हुआ, कैसे हुआ, ऐसे हुआ, जैसे हुआ तैसे हुआ, हाँ क्या हुआ, कैसे हुआ, ऐसे हुआ, कैसे हुआ, जैसे हुआ तैसे हुआ, आ क्या हुआ, कैसे हुआ, ऐसे हुआ, कैसे हुआ।
ও এদিকে তো ভালো ঠান্ডা আছে। তাও তোমালের দেশেতে আগুন লাগে না, আগুন লাগে বনেতে। বন্ধু আমার বন হাওয়া না দেখলে কেমন লাগে রে। কাহো না কাহো এ আঁখে बोलती है ओ सनम हो सनम ओ मेरे सनम ओ मोहब्बत ये कैसे हुआ कैसे हुआ। बदलो सी सी रानुन की लकी लगी नानुन की प्यार कहानी मंजूर। Be slow baby.
ও শিট, ও শিট, এদিক দিয়ে আবার নামতেছি, আবার উঠে আসতে হবে, তাই তো? যেভাবে নামতেছি আবার ওইভাবে খারাপ উঠে আসতে হবে না, ক্লাস ধরে যাই, আবার ওই পাশে উঠতে হবে না। এ এ क्या हुआ, कैसे हुआ? আমার এখন ইয়ার গান মনে পড়তেছে, আহ চাঁদ ফাতে আলে গান। আয় হায় ওই হই হই হই, ভগবতী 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 कैसे लगी भगवती, अच्छा लगा भगवती। ये क्या हुआ, कैसे हुआ? হিউজ পরিমাণে অয়েল নষ্ট হইতেছে কেন? আরে ঘুরতে গেলে বন্ধু বান্ধব লাগে না, এগুলো তো হারামি। একা একা ঘুরার মজা আলাদা। পুরো রাস্তা আমি একা। কেওক্রাডং এখনো আসি নাই, আমি তুমি চাইছে পড়ছি, তার মানে আরো উপরে উঠতে হইবো। ও মাই গড। নাচ আমার ময়না, নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, এমন রসিক রাজা তুই আর পাবি না রে। অ্যাকচুয়ালি এক নম্বর গিয়ারে গাড়ি চালাইতে ভাল লাগে না, আওয়াজ হয় বেশি।
ভাই ঘুরা শেষ? কোন পর্যন্ত গেছিলেন?
এই তো ওই বিল্ডিংটা দেখা যাচ্ছিল,
উম আমার বাড়ি ঢাকা, কিন্তু থাকি চিটাগংয়ে। ওই যে পাহাড়ে।
ওই পাহাড়ের ওই যে বিল্ডিংটা, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, এটার পরে কি দার্জিলিং পাড়া?
না, দার্জিলিং পাড়াতে এর আগে দার্জিলিং।
এর আগে না? ও, ওই বরাবর চলে গেলে তো ওদিক দিয়ে বেরোন যাবো না?
এই রোড একটাই রোড,
আপনার ওদিক দিয়ে ঢুকছিলেন?
না না না, একটাই রোড শুধু ওইখানে যাওয়ার একটাই রোড।
ও আচ্ছা,
দার্জিলিং পাড়ায় তো পাবেন তিন দুই চার মিনিট।
ওইদিকে তো পুরো আন্ধার হয়ে রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ভিউ দেখা যাবে
দেখছেন কি অবস্থা? যাই যাই।
এখনই যান।
ফিলিংস কেমন ভাইয়া?
অনেকবার না, অনেকবার আসছি তো সেজন্যই কই।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, অনেকবার আয় করছেন না? গাড়ি তো দম নেয় না। এত উপরে বাইক লয়ে কেমন উঠবো? আমার তো ভয় লাগতেছে। সিরিয়াসলি সিরিয়াসলি ওই পাহাড়ে, সিরিয়াসলি ওই পাহাড়ে, সিরিয়াসলি ওই পাহাড়ে। ইস, একটা ড্রোন হলে যে কি ভালো লাগতো এদিকে। ইস রে, সিরিয়াসলি। যাক, আস্তে আস্তে উঠতে পারলে ভালো, পিছনে যেতে পারলে ভালো হতো। তোমার সঙ্গে নাকি ওরা কি নাম?
ডানে ঘুরবে, ডানে ঘুর। বোকা বামে ঘুরবে, বামে ঘুর। ও মা গো মা, এত বিশাল ওচা। দার্জিলিং ক্রিশ্চিয়ান ক্রাঞ্চ কি একজেটটাকে খেয়ে দিতে হবে। নুন খাসি পাড়া।
সামনে খাড়া, সামনে খাড়া, খাড়া মানে প্রচুর খাড়া, অনেক খাড়া, সামনে খাড়া, পেট আগে বাড়ো, আগে ভার। তিন নম্বর গিয়ারে ফেলে দিয়েছি, তিন নম্বর গিয়ার এখন আর কাজ করতেছে না মনে হচ্ছে। কেওক্রাডং আধা কিলোমিটার, পাংশাপাড়া দার্জিলিং পাড়া রাইখে পড়ছি না। আচ্ছা, দুই নম্বর গিয়ার, ফেজারের কোনো খবর নাই, আমি দেখতে চাই ফেজারটার কি অবস্থা। এক নম্বর গিয়ার, এখানে তো দৌড়ে উঠে যাবো আমি তো জানি। চার হাজার আরপিএম এর মধ্যে আস্তে আস্তে উঠে যাব। Made in India, sorry made in Bangladesh. শুধু তোমার জন্য প্রেমের জোয়ারে ভাসছি দুকুল, হয়নি বলা কোনো কথা, শুধু রয়েছে অনুভূতি। কেওক্রাডং সেনা চেকপোস্ট চলে ফেলছি। বন্ধু আমার বন হাওয়া না হইল না খবরে, তাল তমালের দেশেতে আগুন লাগে বনেতে। এই রাস্তা অতিক্রম করা নিষেধ।
নারীর প্রতি শ্রদ্ধাশীল হন, সম্প্রীতি বজায় রাখুন। গুড। আমরা এখন কেওক্রাডাঙে, আমরা না মানে আমি একা। আমার সাথে কিছু ভাই ব্রাদার দেখা হয়েছে, পরিচয় করে দিব নি। ঢাকা থেকে কিছু ভাই আসছে, ওনাদের সাথে আসছি। আর এখানে এসে আমার কলিগদের সাথে দেখা হয়েছে, আর যেখানে জব করি ওইখানে কিছু ভাই ব্রাদার আছে, ওদের সাথে দেখা হয়েছে। সম্ভবত আমি আলিমরানকে দেখছি আমার ডিপার্টমেন্টের, কিন্তু ফার্স্টে খেয়াল করতে পারি নাই। হঠাৎ করে মনে হলো এটা আলিমরান হবে, দেখি খুঁজে পাই কিনা, এদিকে থাকার কথা।